নমস্কার বন্ধুরা, আজকের recipe মৌরলা মাছের আলু চচ্চড়ি। পুরো ভিডিওটা দেখবে। মৌরলা মাছগুলি আগে কেটে নেব, মাথাগুলি আলাদা করে রেখে দেব, পরে ভাজা করে নেব। সবগুলো মাছ কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিলাম। একটা আলু চিকন চিকন করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর অল্প পেঁয়াজ কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আগে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অল্প পেঁয়াজ রেখে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হতে হতে এদিকে অল্প পেঁয়াজ রেখেছি, এই পেঁয়াজের মধ্যে আলুগুলি দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। আলুগুলি সব ভালো করে মেখে নিলাম, কারণ আলু আর মাছ একসাথে মাখলে মাখা হবে না। আলুগুলি মাখা হয়ে গেলে মাছগুলি দিয়ে আরও ভালো করে মেখে নিলাম। পেঁয়াজের মধ্যে হলুদ লবণ দিয়ে দিলাম। মাছগুলি ভালো করে মেখে নিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা ও পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে অল্প ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে মাছগুলি দিয়ে দিলাম। একদম হালকা করে নাড়িয়ে নিতে হবে, নাহলে মাছগুলি ভেঙে যাবে। এভাবে মিডিয়াম আঁচে হালকা হালকা করে উল্টে পাল্টে দিতে হবে। দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
Recipe টা ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হয়ে গেছে। এখন অল্প পরিমাণে গরম জল দিয়ে দিলাম। ফুল আছে, একটু ফুটিয়ে নিতে হবে, না হলে আলুগুলি সিদ্ধ হবে না। রান্নাটা হয়ে গেলে ধনে পাতা দিয়ে দিলাম। কমপ্লিট হয়ে গেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।